আপনি কি জানেন Truecaller এই সেটিংটি ইনেবল থাকলে সহজেই জানতে পারে যে আপনি কাকে কল করেছেন বা কখন ব্যস্ত। ভাবুন তো, আপনি যদি কারোর সাথে গোপনে কথা বলেন তবে সেটি Truecaller-এর মাধ্যমে অন্য কেউ জেনে যেতে পারে। চিন্তার কিছু নেই, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে এই সেটিংটি বন্ধ করবেন যাতে আপনার কলিংয়ের স্ট্যাটাস সম্পর্কে গোপন রাখতে পারেন। আসুন শুরু করা যাক। ফার্স্টে আপনারা কি করবেন, আপনার মোবাইলে Truecaller-এ চলে যাবেন। যাওয়ার পর আপনার যে জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে উপরে দেখতে পাচ্ছেন, সেই জিমেলের উপর ট্যাপ করার পর আপনারা কি করবেন, এই অপশানটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনারা কি করবেন, এই উপরে সেটিংয়ের উপর ট্যাপ করবেন। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন privacy সেন্টার, এই privacy সেন্টারের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনারা কিন্তু একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাভেলেবিলিটি। ও ফার্স্টে যে অপশানটা দেখতে পাচ্ছেন এই অপশানটা যদি এনেবল করা থাকে আপনারা কিন্তু এখান থেকে ডিসেবল করে দেবেন। এই অপশানটা ডিসেবল করা থাকলে অন্য কেউ জানতেই পারবে না যে আপনি কার সাথে কথা বলছেন বা কখন ব্যস্ত আছেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।